নমস্কার বন্ধুরা, welcome to my channel Rick gardens. Season ফুল গাছের রাজা পিটুনিয়া। পিটুনিয়া ফুল গাছ বসিয়ে থাকেন অনেকেই, তবে এই গাছকে রাজা বলার কারণ অনেকেই হয়তো জানেন না। মরশুমি ফুলের রাজা পিটুনিয়া, তবে এই গাছকে অনেকেই চিনতে পারেন না। শীতের শুরুতেই ডালিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা, প্যানজির মতো বিভিন্ন রকমের ফুল আমরা বসিয়ে থাকি। তবে এসব শীতকালীন ফুলের সঙ্গে দারুণ জনপ্রিয়তা রয়েছে এই পিটুনিয়া ফুলেরও। এই ফুলের চাহিদার মূল কারণ হলো এর আকর্ষণীয় রং। সাধারণত শীতের সিজন ফুলের মেয়াদ 3 থেকে 4 মাস, কিন্তু এই পিটুনিয়া ফুল এক্ষেত্রে আলাদা। সিজন ফুলের তালিকায় নাম থাকলেও শীত থেকে শুরু করে টানা 6 থেকে 8 মাস ফুল দিতে পারে এই গাছ। শীতের সিজনে ফুল গাছ লাগানোর সময় দেখা যায় সাধারণত এই গাছ লাগিয়ে ফুল পাওয়া যায় ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তবে বহু মানুষেরই অজানা এই পিটুনিয়া গাছকে সঠিক পরিচর্যা করলে শীতকালের শেষেও ফুল পাওয়া যেতে পারে এ গাছে।